বঞ্চিতদের সকল বঞ্চনার অবসানে ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় ভয়েস অব বেঙ্গলের একমাত্র উদ্দেশ্য।
সাথী বন্ধুগণ, সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদেরকে কিছু কথা জানাবো। আগামী এই শীতকালীন অধিবেশনে আমরা যে বিধানসভা অভিযান করতে যাচ্ছি সেই বিষয়ে কতকগুলো কথা আপনাদেরকে বলার প্রয়োজন বলে মনে করছি। আপনারা জানেন যে আমরা আন্দোলনের একটা পার্ট শেষ করে এই আন্দোলনের ঘোষণা দিয়েই আমরা দশ দিনের অবস্থান ধর্ণা কর্মসূচি প্রত্যাহার করেছি। প্রত্যাহার মানে এই নয় আন্দোলন প্রত্যাহার করেছি। আপনারা খুব ভালো করে জানেন যে আমরা একুশ এবং চব্বিশে নভেম্বর আমরা সরকারের কাছে চূড়ান্ত বার্তাও দিয়েছি এবং আমরা প্রমাণ করেছি, দেখিয়ে দিয়েছি যে আমরা আন্দোলনের সঙ্গেই রয়েছি, আমাদের সংসারটা চলছে না। সুতরাং যারা মনে করছেন শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে যে সমস্ত মন্ত্রী শান্ত্রীরা ভাবছেন, বিশেষত আমাদের দপ্তরের শিক্ষামন্ত্রী ভাবছেন যে তার দপ্তরে কোনো আন্দোলন নেই, এটা তিনি মিথ্যাচার করছেন, এটা প্রমাণ হয়েছে। আর একটা কথা বলে রাখি, আমাদের শিক্ষকদের অর্থাৎ প্যারাটিচার, SSK, MSK, শিক্ষাবন্ধু, অফিস কর্মচারী, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার সমস্ত স্তরের শিক্ষকদের বলছি, জানাচ্ছি, কর্মচারীদের জানাচ্ছি, যারা কাজ করছেন, সমগ্র শিক্ষায় যুক্ত আছেন, তাদেরকে বলছি যে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় কবে ডেটটা কবে বলুন কবে বলুন, এই যে বলছেন, এটা অত্যন্ত মানে আমাদের ভালো লাগছে না আপনাদেরকে ডেটটা জানাতে না পেরে আমাদের খারাপ লাগছে, কিন্তু আমরা নিরুপায়। আমরা আমাদের ফিজিক্যাল মিটিংগুলো করতে পারছি না শুধুমাত্র বিধানসভার নোটিফিকেশনের ওপর আমরা নির্ভর করে আছি। যতক্ষণ পর্যন্ত বিধানসভার স্পিকার, মাননীয় স্পিকার নোটিফিকেশন না করছেন বিমান বন্দ্যোপাধ্যায়, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করতে পারছি না। এবং সেই সাথে সাথে আমাদের যে ফিজিক্যাল মিটিং করার কথা, বিভিন্ন সংগঠনকে নিয়ে মিটিং করার কথা, সেই মিটিংগুলো আমরা করতে পারছি না। তার জন্য আমি আপামর শিক্ষক কর্মচারী বন্ধুদের প্রত্যেককে বলবো, আপনারা একটু অপেক্ষা করুন। অপেক্ষারও একটা শেষ আছে। আমরা হয়তো শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে বলছি না। আমরা আমাদের কর্মসূচির জন্য, আমাদের দাবি আদায়ের আন্দোলনের জন্য আমরা আপনাদেরকে অপেক্ষা করতে বলছি। যতক্ষণ পর্যন্ত বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার এটাকে বিধানসভার দিন নির্ঘণ্ট প্রকাশ না করছেন, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি আন্দোলনে নির্ঘণ্ট প্রকাশ করতে পারছি না। সুতরাং আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনারা আমাদেরকে এইটুকু সহযোগিতা করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমাদেরকে অনেকেই ফোন করছেন, জানাচ্ছেন যে একটা ফিজিক্যাল মিটিংয়ের করার কথা আমরা করি, আমাদের প্রেস কনফারেন্স করার কথা। আমরা সবটাই বলছি যে আমি অন্ততপক্ষে আপনাদেরকে কর জোরে অনুরোধ করব যে অন্ততপক্ষে এক জায়গায় যখন একবার হয়েছি, বারবার আমরা মিলিত হব এবং আমরা বারবার নিজেদের মধ্যে আলোচনার সাপেক্ষে আমাদের যে সামান্যতম যে বলবো আমাদের মধ্যে পার্থক্য, মতপার্থক্য রয়েছে, সামান্যতম আমাদের যে মনান্তর আছে, সেটা আমরা মিটিয়ে নিতে পারবো। আপনারা খুব ভালো করে জানেন, আলোচনার টেবিল অনেক সমস্যার সমাধান দেয়। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, আজকের এই ভিডিও বার্তা অন্ততপক্ষে প্রত্যেকের কাছে যাক, প্রত্যেকে শুনুক, প্রত্যেকে দেখুক এবং তারা মন্তব্য করুক যে না, অন্ততপক্ষে এক জায়গায় হতেই হবে। আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা জানি সরকারি সংগঠন এখন শীত ঘুমে আছে, যদিও এখন শীতকাল চলছে, প্রচণ্ড শীত পড়ছে। আপনারা অন্ততপক্ষে কাঁথা মুড়ি দিয়ে উঠুন, ঘুম থেকে উঠুন, জাগুন এবং কলকাতার দিকে এগোন, যান। ঘরে বসে থেকে কোনো লাভ হবে না। আপনাদের নেতা হওয়ার শখ রয়েছে, বাসনা রয়েছে, আসুন আপনারা কলকাতায় আসুন, দেখুন কি হচ্ছে। সেখানে গিয়ে দেখুন পার্শ্ব শিক্ষক বা অন্যান্য কর্মচারীদের কি হচ্ছে। আপনারা তো অনেক কিছু বলছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। সুতরাং আপনারা অন্ততপক্ষে চেষ্টাটা করুন। আমাদের দাবিটা আমরা যেটা রাস্তায় আন্দোলনের মাধ্যমে দাবিটা উত্থাপিত করেছি, জনমনে মথিত করেছি, আপনারা সেটাই সেই আন্দোলনটাকে, সেই বিষয়টাকে সরকারের কানে ফেলুন, সরকারের কানে নিয়ে যান, সরকারকে আজ থেকে আদায় করে নিয়ে আসুন। আপনারাই এর দাবি দাঁড়াবেন। এই আন্দোলনের যে সাফল্য, সেই সাফল্য আপনারাই ভাগিদার হবেন। আমরা আমাদের মানে কোনো রকম সাফল্যের কোনো প্রয়োজন নেই, আপনারা করুন, কিন্তু দয়া করে ঘরে বসে থাকবেন না, এইটুকু অনুরোধ করছি। কারণ আপনারা দেখেছেন যে আমরা যখন বিরোধী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, যখন আমাদের একটা অংশ সরকারি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, তাদের সঙ্গে একটা আলাদা আন্ডারগ্রাউন্ড সেটেল ছিল, কিন্তু আপনারা তো আমাদের সঙ্গে সেটেল করতে চাইছেন না, করছেন না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলবো, হয় আপনারা ঘর ছেড়ে আন্দোলনের পথে আমাদের সঙ্গে আসুন, আমাদের সব হাত শক্ত করুন, ওয়ান নেশন ওয়ান স্পিক হোক, অর্থাৎ একটাই জাতি বঞ্চিত জাতি আর একটাই আওয়াজ বঞ্চনার অবসান। এই এতে যদি আপনারা আসেন তাহলে welcome, আপনারাই নেতৃত্ব দেন, অসুবিধা কিছু নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা ঘরে বসে সরকারি সংগঠনের তকমাটা নেবেন আর কাজটা করবেন না, এটা হতে চলতে পারে না, এটা চলতে দেওয়া যেতে পারে না। আমি সাধারণ শিক্ষক কর্মচারীদেরকে প্রত্যেককেই বলবো, যারা ঘরে বসে আছেন তাদেরকে অন্তত ঘর থেকে বের করার ব্যবস্থা করুন। এইটুকু বলে আপনাদের প্রত্যেককে আমাদের সঙ্গে থাকার, আন্দোলনের সঙ্গে থাকার, আলোচনার টেবিলে থাকার আহ্বান জানিয়ে আমি আপনার আপনাদের বক্তব্য আপনাদের কাছ থেকে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলে, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আপনাদের কোনো বিরুদ্ধে কোনো কথা লেগে যায়, বলে ফেলি, তাহলে ক্ষমা করবেন। আর যদি ক্ষমা করতে না পারেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং কমেন্ট বক্সে লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আপনারা এটাকে আরও বেশি বেশি করে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেবেন। ইনকলাব জিন্দাবাদ।
VOIZ OF BENGAL, বঞ্চিতদের আস্থার প্রতীক।